নমস্কার, আমি চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। এই যে এই বড় রুই মাছটা কেটে আজকে তেল ঝাল করব কাঁচা লঙ্কা বাটা দিয়ে। এই যে মাছটা কেটে নেবো এবার। এই যে মাছগুলো সব কেটে নিয়েছি ভালো করে, এবার ধুয়ে নেবো। এবার ধুয়ে নিই। এই যে মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে নেবো। এই যে নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। এই যে এক পিঠ ভাজা হয়ে গেছে আর এক পিঠ উল্টে দিয়েছি। এই যে এই মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিয়েছি। আর এই যে এগুলো ভাজতে দিয়েছি। এই যে এই মাছটা এক পিঠ উল্টে দিয়েছি, এক পিঠ ভাজা হয়ে গেছে। এই যে মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার এবার তুলে নিয়েছি। শাল করব এই তেলে একে একে ফোড়ন দেবো। গোটা জিরে, টমেটো, কাঁচা লঙ্কা, সর্ষে, আদা বাটা তিনটে একসাথে আছে, এটা দিয়ে দেবো। এই যে লবণ, হলুদ, জিরের গুঁড়ো, মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিয়েছি। এই যে মাছের ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো সব দিয়ে দেবো। এই যে কাঁচা লঙ্কা বাটা বাটা দিয়ে রুই মাছের তেল ঝাল হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো এটাকে। এই যে রুই মাছের তেল ঝাল হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি।